দর্শক, সবজির আরো খবর জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন রাজবাড়ির প্রতিনিধি জাহাঙ্গীর হোসেন। জাহাঙ্গীর, রাজবাড়িতে সবজির আবাদ বেড়েছে, বাজারের দামও অনেক কম। এমন অবস্থায় কৃষকদের কি অবস্থা, ক্রেতা বিক্রেতারাই বা কি বলছেন, বিস্তারিত জানাবেন আমাদের।
শ্রাবন্তী, আপনি যেমনটি বলছিলেন যে আমি রাজবাড়ী জেলা শহরের শ্রীপুর বাজারে দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে এই বাজারে এই আশেপাশের এলাকা থেকে, বিশেষ করে রামকান্তপুর, দাদুচি এবং বিভিন্ন এলাকা থেকে এখানে টাটকা সবজিগুলো আসছে এবং বিভিন্ন দোকানে এই সবজিগুলো কিন্তু পসরা সাজিয়েছে এখানে। তো এই বিক্রির জন্য এরা এসেছে। মূলত আমি চাষিদের সঙ্গে যে কথা বলেছি, বিশেষ করে ফুলকপি, বাঁধাকপিতে এই বেগুন চাষে অনেক বেশি লসের সম্মুখীন তারা হচ্ছেন, ক্ষতির সম্মুখীন তারা হচ্ছেন। তারা আমাকে জানিয়েছেন যে এক পাখি ফুলকপি চাষ করে তাদের ব্যয় হয় 30 থেকে 35 হাজার টাকা, সেখানে তারা বিক্রি করার কথা ছিল 70 থেকে 80 হাজার টাকা, কিন্তু এখন তারা এই এক পাখি যে ফুলকপি হয়েছে তা বিক্রি করছেন তারা 12 থেকে 15 হাজার টাকা। ফলে এই যে ক্ষতির সম্মুখীন তারা হয়েছেন, এইটা তারা বলার চেষ্টা করছেন তারা। তবে কৃষি কর্মকর্তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা যেটা বলেছেন যে এই বছর চলতি বছরে আগাম যে ফুলকপিটা চাষ হয়েছিল, এই চাষ করা ফুলকপিগুলোকে বিশেষ করে মৌসুমের শুরুতে যে ফুলকপিটা চাষ হয়েছে এবং আগাম ফুলকপি যে চাষ হয়েছে, বৃষ্টির কারণে আগাম ফুলকপি আবাদ যে হয়েছিল এটা একটু ফলন কম হয়েছিল,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
কিন্তু পরবর্তীতে যে ফলনটা লাগানো হয়েছিল দুটা ফলনই আসলে একসঙ্গে আসার কারণে রাজবাড়িতে ব্যাপক পরিমাণে আসলে ফুলকপির ফলন হয়েছে, যে কারণে এখনও পর্যন্ত এই এলাকায় দেখা যাচ্ছে যে প্রত্যেক পিস ফুলকপি আপনার 10 থেকে 12 টাকা পিসে বিক্রি হচ্ছে, যেটা এক একটা ওজন হইতে পারে হয়তো বা 2 কেজি 2.5 কেজি ওজনেরও হতে পারে। তো এরকম অবস্থায় আসলে চাষিরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। আমাদের যে রাজবাড়ী জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক শহীদুল ইসলাম জানিয়েছেন যে তারা চাষিদেরকে জানিয়েছেন যে আগাম চাষের যে ফসলগুলো হয় এইগুলো থেকে তারা যেন কম চাষ করে এবং মূলত সময়েরটা সিজনের ফসল যেন সিজনের সময় চাষ করে, তাহলে এরা ফসলের আবাদ এবং উৎপাদন এবং দাম উভয়ই সমান পাবে।
ধন্যবাদ জাহাঙ্গীর আপনাকে।